আমি কিন্তু বলেই যে আমাদের বংশের একজন মারা গেছেন আর আমাদের গুরুদশা চলছে তো সেই বাড়িতেই আজকে শ্রাদ্ধ অনুষ্ঠান যেহেতু আমাদের বংশের লোক যেতে তো হবেই দুটো পরীক্ষা দেওয়ার পর মাঝে মাত্র একদিন ফাঁকা ছিল আর সেই দিনই অনুষ্ঠানটা পড়েছে তাই জন্য যেতে হলো না হলে হয়তো পরীক্ষার জন্য আর যাওয়া হতো না আর যেহেতু আমরা খুব গরমে দুপুর বেরোচ্ছি তাই জন্য একদম কোনো মেকআপ আমি এখানে ইউজ করিনি এবার সবাই বলবে যে আইলাইনার পরলে লিপস্টিক পরলে আবার বলছো মেকআপ করলে না আরে পাগল লোক আমি মেকআপ মানে ফেস মেকআপের কথা বলেছি লাইক ফাউন্ডেশন কনসিলার তো আমি সেগুলো একদম ইউজ করিনি নর্মাল জাস্ট কম্প্যাক্ট পাউডার তোমরা ইউজ করতে পারো অ্যাকচুয়ালি যারা বলছে না তাদেরকে বুঝিয়ে কোনো লাভ নেই তাই জন্য আমি এটাই বলবো লোকের কথা কান দিতে হবে না নিজের মতোই চলো এমনিতে আমি যথেষ্ট লম্বা তাই আমি হিল পড়তে পছন্দ করি না বাট আজকের এই লুকটার সাথে এই হিলসটা খুবই মানাচ্ছিল হিলটা জাস্ট কিনেছিলাম একটা ফটোশুটের জন্য বাট দেখলাম আজকের লোকের সাথে খুব মানাচ্ছে তাই ফটাফট করে ওয়্যার করে তো সকাল সকাল আমরা সবাই রেডি হয়ে গেছি তো চলো এবার যাওয়া যাক শ্রাদ্ধ অনুষ্ঠানে তো এনারা হচ্ছে আমার দাদা আর ঠাম্মি আর আমার লুক তো অলরেডি তোমরা দেখেই নিয়েছো তো টোটোও চলে আসলো তো চলো এবার বেরোনো যাক আর আমরা অনেকদিন পরে পুরো ফ্যামিলি মিলে কোথাও একটা যাচ্ছে আর এই যে হচ্ছে সেই আমাদের সবার প্রিয় পোড়াময়স্তলা আর কাকারাও সবাই আমাদের সাথে সাথেই বাইকে করে আসছিল আর আমার ঠাম্মি কিছুদিন পিসি বাড়ি থাকবে তাই পিসি বাড়ি ব্যাগ রেখে ওখান থেকে আমরা বেরোলাম তারপরে আমরা সেই বাড়িতে পৌঁছে গেলাম যদি অনেস্টলি একটা কথা বলি এটা কিন্তু আমাদের একটা রিলেটিভস এর বাড়ি বাট আমি এখানে কোনোদিনও আসিনি আর কাকাই দুঃখ সহ্য করতে না পেরে আমাদের জন্য পাপড় ভাজা নিয়ে আসলো আর ভাই সেটা না খেয়ে নষ্ট করতে শুরু করে দিল আর তারপরে আমরা একটা ফল মিষ্টি খেয়ে নিলাম আর চলে আসলো আমার সেই দুর্দান্ত ভাই হ্যাঁ যাকে ফরত দেখছো উনি মারা গেছেন তারপর টাইম নষ্ট একদমই পড়লাম না খেতে বসে পড়লাম কারণ কালকে আমার দুটো এক্সাম রয়েছে সকাল সকাল আমাদের বাড়ি ফিরে একটু প্রিপারেশন তো করতেই হবে গাইজ তো খাওয়া দাওয়া করে সবাইকে বলে আমরা বেরিয়ে পড়লাম কাকারা যেহেতু এখন যাবে না তাই কাকিমারা আমাদের সাথে টোটোতে করে বেরিয়ে পড়লো যদি আমার এক্সাম না থাকতো না তাহলে আর কিছুক্ষণ হয়তো